জীবনে উন্নতি তো আমরা সবাই করতে চাই, তাই না? কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় আমরা আরামের কাছে হেরে যাই। তো চলুন আজ এই ব্যাপারটা নিয়ে একটু গভীরে কথা বলি। আসল কথা হলো, উন্নতি কিন্তু এমনি এমনি আসে না। এটাকে ডেলিবারেট অ্যাকশন বা ইচ্ছাকৃত পদক্ষেপের মাধ্যমে একরকম জোর করে জীবনে আনতে হয়। আর এর শুরুটা হয় আমাদের কমফর্ট জোন বা আরামের যে গণ্ডি, সেটাকে চ্যালেঞ্জ করার মধ্যে দিয়ে।
এই কথাটা কিন্তু একদম সত্যি। বেশিরভাগ মানুষ পিছিয়ে থাকে তাদের সম্ভাবনার অভাবে নয়, বরং তারা জেনে বুঝে দিনের পর দিন অগ্রগতির বদলে আরামকে বেছে নেয়। মজার ব্যাপার হলো, তারা হয়তো জানে যে তাদের কি করা উচিত, কিন্তু তারপরেও করে না। কেন? কারণ তারা ওই সঠিক মুড বা সঠিক ফিলিংয়ের জন্য অপেক্ষা করতে থাকে।
তো চলুন আমাদের প্রথম পয়েন্টটা নিয়ে কথা বলি। পরিবর্তন ঠিক সেই জায়গা থেকে শুরু হয় যেখানে আমরা এতদিন ধরে এড়িয়ে যাওয়া জিনিসগুলোর মুখোমুখি হই।
কখনো কি ভেবে দেখেছেন, যখন আমরা কোনো কাজ ফেলে রাখি বা একটা সিদ্ধান্ত এড়িয়ে যাই, তখন সেটার আসর সময়ের সাথে সাথে কতটা বাড়তে থাকে? একটা ছোট্ট অবহেলা কিভাবে ধীরে ধীরে একটা বিরাট বড় সমস্যায় পরিণত হতে পারে? এই স্লাইডের কথাটা কিন্তু খুব গভীর। আমরা যে সমস্যাগুলোকে ইগনোর করি, সেগুলো ঠিক অন্ধকারে লুকিয়ে থাকা ছায়ার মতো। যত দিন যায় ততই বড় আর ভয়ঙ্কর মনে হয়। কিন্তু আসল ব্যাপারটা কি জানেন? যেই মুহূর্তে আমরা সেগুলোর দিকে ঘুরে তাকাই, সেগুলোর ব্যাপারে ছোট্ট একটা পদক্ষেপ নিই, অমনি সেই সমস্যার শক্তি কমতে শুরু করে।
এই যে অবহেলার ভার শব্দটা দেখছেন, এটা কিন্তু শুধু একটা কথার কথা নয়, এটা একটা বাস্তব শক্তি যা আমাদের মনের ওপর চেপে বসে থাকে আর আমাদের গতি কমিয়ে দেয়। এটা হলো সেই না করা কাজগুলোর মানসিক চাপ। যেমন ধরুন, একটা জরুরি ইমেলের রিপ্লাই না দেওয়া বা একটা দরকারি ফোন কল না করা। এই ছোট ছোট জিনিসগুলোই আমাদের এনার্জি শুষে নেয়।
তার মানে আসল কথা হলো এটাই, নিজের ভেতরের সম্ভাবনাকে জাগিয়ে তোলার প্রথম চাবিকাঠি হল যা ঠিকঠাক চলছে না সে ব্যাপারে নিজের সাথে নির্দয়ভাবে সৎ হওয়া। সব ঠিক আছে, এই ভানটা বন্ধ করতে হবে। নিজেকে প্রশ্ন করতে হবে, আমি ঠিক কোন জিনিসটা এড়িয়ে যাচ্ছি।
আচ্ছা, এবার আসি পরের ধাপে। মানসিক স্বচ্ছতা আনার জন্য প্রথম যে বাস্তব পদক্ষেপটা নেওয়া যায় তা হল নিজের চারপাশের পরিবেশটাকে নিয়ন্ত্রণে আনা।
ব্যাপারটা খুব সহজ। একদিকে দেখুন একটা অগোছালো পরিবেশ, যেটা আমাদের মনেও একটা কোলাহল তৈরি করে, আর অন্যদিকে একটা গোছানো পরিষ্কার জায়গা, যেটা আমাদের চিন্তাভাবনাকেও পরিষ্কার করে। আমাদের বাইরের পরিবেশ কিন্তু আমাদের ভেতরের অবস্থাকে গভীরভাবে প্রভাবিত করে।
এখানে শুরু করার জন্য একটা খুব সহজ কিন্তু দারুণ কাজের প্রসেস দেওয়া আছে। পুরো ঘরটা একবারে গোছানোর দরকার নেই, শুধু একটা ছোট কোণ বা টেবিলের একটা ড্রয়ার দিয়ে শুরু করুন। যা দরকার নেই ফেলে দিন। দেখবেন এই ছোট্ট কাজটাই আপনার মনে একটা শৃঙ্খলাবোধ তৈরি করবে এবং আপনাকে আরও বড় কাজ করার জন্য অনুপ্রাণিত করবে।
এবার আমরা আসছি 3 নম্বর পয়েন্টে, যেটা আমাদের আত্মসম্মানের সাথে সরাসরি জড়িত। দেখুন, আত্মসম্মান বা চরিত্র কিন্তু এমন কিছু নয় যা আমরা এমনি এমনি পেয়ে যাই। এটা তৈরি করতে হয় নিজের কাজের সততার মাধ্যমে। এই কথাটা মাথায় গেঁথে নিন, আগে কাজ, তারপর অনুভূতি। আমরা বেশিরভাগ সময় কাজ করার জন্য সঠিক মুড বা অনুভূতির জন্য অপেক্ষা করি, কিন্তু সত্যিটা হলো, কাজ শুরু করলেই সেই অনুভূতিটা তৈরি হয়। শক্তি কিন্তু কঠিন কাজ করা থেকে আসে, সেই কাজটা নিয়ে শুধু চিন্তা করা থেকে নয়।
আর এই ছবিটা ঠিক এই ব্যাপারটাই খুব সুন্দরভাবে দেখাচ্ছে। যখন আমরা নিজেদেরকে দেওয়া একটা ছোট প্রতিশ্রুতিও রাখি, বিশেষ করে যখন আমাদের সেটা করতে ইচ্ছে করছে না, তখনই নিজের ক্ষমতার উপর আমাদের বিশ্বাসটা বাড়ে। এটাই হলো আত্মসম্মান তৈরির মূল ভিত্তি।
এই ব্যাপারটা বোঝা কিন্তু ভীষণ জরুরি। আমাদের মুড বা মেজাজ সারা দিন বদলাতে থাকে, কিন্তু আমাদের জীবনের লক্ষ্যগুলো তো ক্ষণস্থায়ী নয়। তাই কোনো সাময়িক অনুভূতির কারণে আমাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনাগুলোকে নষ্ট হতে দেওয়া যাবে না।
এবার আমরা এমন একটা চ্যালেঞ্জ নিয়ে কথা বলবো যেটা আমাদের সবার, মানে আধুনিক যুগের একটা বড় সমস্যা। ডিজিটাল দুনিয়া আমাদের মনোযোগ কেড়ে নিচ্ছে আর নীরবে আমাদের সময় আর সম্ভাবনা দুটোই চুরি করছে।
শুধু সংখ্যাটা দেখুন একবার, 3 ঘন্টা। এটা একটা গড় হিসাব। প্রতিদিন আমরা উদ্দেশ্যহীনভাবে স্ক্রল করে প্রায় 3 ঘন্টা সময় নষ্ট করে ফেলি। ভাবা যায়?
একবার ভাবুন তো, এই সময়টা যদি অন্য কোনো কাজে লাগানো যেত, একটা নতুন স্কিল শেখা, একটা বই পড়া বা নিজের স্বাস্থ্যের যত্ন নেওয়া, এই 3 ঘন্টায় কত কি করা সম্ভব ছিল।
এই স্লাইডটা একেবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে পার্থক্যটা। স্ক্রোলিং আমাদের শক্তি শুষে নেয়, আমাদের জীবনটাকে এক জায়গায় থামিয়ে দেয়। আর অন্যদিকে ছোট্ট একটা প্রোডাক্টিভ কাজও আমাদের মধ্যে নতুন শক্তি তৈরি করে, জীবনটাকে এগিয়ে নিয়ে যায়। তাহলে এই চক্রটা ভাঙার উপায় কি? খুব সহজ। যখনই দেখবেন আপনি উদ্দেশ্যহীনভাবে স্ক্রল করছেন, ফোনটা রেখে দিন আর ছোট্ট একটা উপকারী কাজ করুন, এক্ষুনি, কোনো রকম দেরি না করে।
এবং সব শেষে আমরা উন্নতির সবচেয়ে কঠিন কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্যায়ে চলে এসেছি, আমাদের মনের ভেতরের যুদ্ধ। আমাদের মাথার ভেতরে যে কথাগুলো সারা দিন চলে সেগুলোকে নিয়ন্ত্রণ করা।
আমাদের সবার ভেতরে কিন্তু এই দুটো গলা কাজ করে। একটা হলো ভেতরের সমালোচক, যে শুধু আমাদের পুরনো ব্যর্থতার কথা মনে করিয়ে দেয় আর আমাদের মনে সন্দেহ তৈরি করে। আর অন্যটা হলো ভেতরের কোচ, যে আমাদের পথ দেখায়, আমাদের বিশ্বাসকে শক্তিশালী করে। প্রশ্ন হল, আমরা কোন গলাটাকে বেশি গুরুত্ব দিচ্ছি?
ভেতরের এই যুদ্ধটা জেতার শুরুটা হয় আয়নার সামনে দাঁড়িয়ে কোনো লজ্জা বা অজুহাত ছাড়াই নিজের সাথে নির্ভেজাল সত্যিটা বলা। নিজের ভুল, নিজের দুর্বলতা স্বীকার করার মধ্যেই লুকিয়ে আছে এগিয়ে যাওয়ার আসল শক্তি।
আর শেষ কৌশলটা হলো এটা, দুর্বলতার সাথে কোনো আপোষ করা চলবে না। ধরুন আপনি ঠিক করেছেন কাল সকালে হাঁটতে যাবেন, তাহলে সেই সিদ্ধান্তটা আজ রাতেই চূড়ান্ত। সকালে উঠে আর ভাবার কোনো সুযোগ নেই। যখন সিদ্ধান্ত আগেই নেওয়া থাকে, তখন দুর্বলতার কণ্ঠ আর পাত্তা পায় না।
দেখুন, দুর্বলতার গলাটা শুনতে কিন্তু খুব যুক্তিসঙ্গত মনে হয়। সে আরামের কথা বলে, অজুহাত দেয়, কিন্তু আসলে সে আমাদের উন্নতিকে ধ্বংস করে। আসল শক্তি তৈরি হয় অজুহাতের চেয়েও দ্রুত কাজ করার মাধ্যমে। যখনই আমরা দুর্বলতাকে না বলি, আমরা আসলে আমাদের সম্ভাবনাকে হ্যাঁ বলি।
তো শেষ করার আগে শুধু এই প্রশ্নটা নিয়ে ভাবুন, এই মুহূর্তে আপনার ভেতরে কোন কণ্ঠস্বরটি জিতছে? দুর্বলতার গলা, যা আপনাকে আরাম করতে বলছে, নাকি শক্তির গলা, যা আপনাকে এগিয়ে যেতে বলছে? পছন্দটা কিন্তু সম্পূর্ণ আপনার।